হাই ফ্রেন্ডস, দেখো এখানে একটা গার্ডেন আছে। তো আমি ঢুকছি গার্ডেনে। এখানে একটা ছোট গার্ডেন আছে গঙ্গার ধারে, খুব সুন্দর মনোরম পরিবেশ, গ্রিন আর গ্রিন। তো চলো আমরা ভেতরে যাই। খুব সুন্দর, অনেক পাখিও আছে এখানে। তোমরা পাখির ডাকও শুনতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো অনেক গাছ এখানে, অনেক পাখিও আছে। খুব সুন্দর জায়গাটা। চলো আমরা এদিকে যাই, এই রাস্তা দিয়ে। দেখো এখানে একটা গেট আছে। সৌরাগ্নি দেখো পাতা পাড়ছে গাছ থেকে, সৌরাগ্নি গাছ থেকে পাতা পাড়ছে। চলো আমরা এই দিক দিয়ে ঢুকি একটু। দেখো এখানে টমেটো গাছ লাগানো আছে, অনেক টমেটো হয়েছে। এই দেখো গাছে টমেটো হয়ে আছে, অনেক টমেটো হয়ে আছে গাছে, ভর্তি টমেটো হয়ে আছে গাছে, পুরো টমেটোর ক্ষেত এটা। এখানে একটা আম গাছ আছে, বেশ বড় আম গাছ। তো এই আম গাছটাতে দেখছি এখনো বোল আসেনি, একটা আম গাছেও এখানে বোল আসেনি এখনো। অনেক পাখি, অনেক পাখি এখানে বসে আছে। দেখো এখানে একটা ছোট্ট মন্দির আছে। এই দেখো পাখি বসে আছে গাছে। দেখো একটা কাঠবিড়ালি, একটা বেজিও যাচ্ছে। খুব সুন্দর পরিবেশটা এখানে। দেখো এখানে একটা ছোট মন্দির আছে। দেখো একটা বেজি যাচ্ছে।
দেখো বেজিটা, অনেক পাখি ডাকছে এখানে, প্রচুর পাখি চারিদিকে। সামনেই গঙ্গা দেখো, সৌরাগ্নি ওইখানে। চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আমি দেখাচ্ছি সব।